মালাতুল মৌত পাক জিজ্ঞেস করবেন কে এখন বেঁচে আছে আর কারা বেঁচে আছে তিনি বলবেন হজরতাইল হজরত হজরত ইসরাফিল পাক নির্দেশ করবেন এদের যান কবজ করো ইসরাফিল মিকাইল যান কবজ হবে হজরত আমিন আজিদুল কুয়া প্রচণ্ড ক্ষমতা আল্লাহ তাকে দান করেছেন সুবহানাল্লাহ বলে দুনিয়ার সব নবীদের কাছে বাণী বহন করে নিয়ে আসছেন পূর্ণ অথেন্টিসিটির সাথে সুবহানাল্লাহ আল্লাহ পাক যাকে বলেছেন রূহুল আমিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাজে যে কথা বলা হয়েছে ওয়ালাকাদরাহু বিলুফকিল মুবীন পশ্চিম দিক বলয় তিনি যা দেখতে পেয়েছিলেন তার সির বলছে হজরতে জিব্রাইলের পূর্ণ আকৃতিতে তাকে দেখতে পেয়েছিলেন হজরতে জিব্রাইল যখন দুনিয়া আসেন কোনো কোনো কেতাবে লেখা হয় সে ছয় শত ডানা আছে তা দুই ঝাপটায় আকাশ থেকে জমিনে চলে আসেন সুভান হজরতে জিব্রাইলকে আল্লাহ পাক বলবেন তার তাকে মত দাও হাজরত জিব্রাইল ও বিদায় হয়ে যাবে আল্লাহ প্রশ্ন করবেন এখন আর কে বাকি মান বাকিয়া ইয়া মালাকাল মউত মালাকুল মউত বলবেন এ আল্লাহ তাআলা এখন তোমার সামনে আমি দাঁড়িয়ে আছি আর কেউ নাই আল্লাহ পাক বলবেন মুত ইয়া মালাকাল মউত এরপরে আর কেউ নাই আল্লাহর আর আমিন এই অবস্থায় কত বছর কত কাল চলে যাবে আল্লাহ পাক ভালো জানেন কেউ নাই আজকের রাজত্ব কার আল্লাহ প্রশ্ন করবেন আজকের রাজত্ব কার আল্লাহ পাক আওয়াজ দিবেন বলবেন আজকের রাজত্ব কার কোন জবাব নাই আকাশের নাই জমিনের নাই আকাশও তো নাই কারো কোন জবাব নাই আল্লাহ পাক বলবেন লী ও আজ একমাত্র রাজত্ব হচ্ছে পরাক্রমশালী আল্লাহ রব্বুল মিনে পাক বলবেন ইয়া দুনিয়া সোজা রুখি হে পৃথিবী তোর গাছগুলো কই না জীবা লুকি হে পৃথিবী তোর পাহাড়গুলো কই আইনাল জব্বারিনা চারেরা কোথায় কারো কোনো জবাব হবে না আল্লাহ পাক এরপরে আবার মানুষগুলিকে চিন্তা করবে যা কিছু মাটির মধ্যে লুকায়িত ছিল সবগুলি পাক বের করে নিয়ে আসবেন হাসরের ময়দান হবে উপস্থিত হবে সমস্ত মানুষ কেউ পলায় থাকতে পারবে না কোথাও কুমিরে যারা খাইছে বাঘে যারা খেয়েছে আগুনে যারে পোড়াইছে পানিতে যে ফসে গেছে পোকামা করে যারা খেয়েছে কোন পথ নাই সবাই আল্লাহর দরবারে উঠবে পায়ে জুতা নাই মাথায় কাপড় নাই পরনে কোনো কাপড় চোপড় নাই উলঙ্গ উলাঙ্গিনী উমিন হজরতে আয়সা সিদ্দি নামের জবান মোবারক এটা শুনে কেঁদে ফেললেন বললেন ইয়ারসুল আল্লাহ আমারও কি সেই অবস্থা হবে তিনি বললেন হ্যাঁ বললেন ইয়ারসুল আল্লাহ তখন কি আমার স্মরণ হবে না আল্লাহর নবী বললেন দেবতীর এই বিভীষিকাময় দৃশ্য দেখে মানুষ মানুষের দিকে তাকাবার কোন হুশ থাকবে না সব মানুষ উপরের দিকে তাকায় থাকবে নিচে তাকাবার কারো কোনো ক্ষমতা থাকবে না মানুষ অস্থির হয়ে যাবে সেই হাসরের ময়দান বিচারক আল্লাহ রব্বুল আলমিন প্রত্যেকটি মানুষকে তার কৃতকর্মের জন্য হিসাব দিতে হবে আল্লাহ রব্বুল আলমিন বলেন পরকালীন জীবনের ব্যবস্থাপনাটা কেমনে হবে শোনো إن السمع والبصر والفؤاد كل أولئك كان عنه مسؤولا قيامة الدين برتكت منوس كتار سربان شمبر تار দৃষ্টি সম্পর্কে আর অন্তঃকরণের কল্পনা সম্পর্কে প্রত্যেকটি ব্যাপারে আল্লাহ পাদ জিজ্ঞাসা করবে কান দিয়েছিলাম কি শুনেছ যা শুনছো তা আমল করেছো কিনা আমার নিষেধ করা জিনিসগুলি শুনছ নাকি কান কানের জবাব দিতে হবে কান আল্লাহ পাক দিয়েছেন সুবহানাল্লাহ আল্লাহ পাক দিয়েছেন কান এই কান দুটো যান নাই কান আছে শুনতে পায় না কত বড় কষ্টে আছে সে মানুষের চিল্লায় কথা কয় সে বোঝেই না আসে না এমন এ কানের সম্পর্কে প্রশ্ন করা হবে শ্রবণ সম্পর্কে দর্শন সম্পর্কে প্রশ্ন করা হবে যা দেখতে নিষেধ করেছি সেগুলো দেখছো নাকি এ শোক আদায় করেছো নাকি দুটি চোখ এর শোকর আদায় করা কি সম্ভব ভাই আদায় করা সম্ভব এই দুটি চোখ যদি না থাকত আমার গর্বধারিণী মাকে দেখতে পারতাম না এই সুন্দর চোখ দুটি যদি আল্লাহ না দিতেন আল্লাহর এই সুন্দর সৃষ্টি দেখা থেকে বঞ্চিত হয়ে যেতাম আল্লাহকে বলি মনির হে বিশাল আকাশের মালিক তুমি দয়া করে না চাইতে আমাদের শরীরে যা দিস নিয়ামত মৃত্যুর আগে সিনায় নিও দুটি চোখের শোকর আদায় করতে পারবো না চোখের মধ্যে পানি আছে কান্নার পানি না সব সোনার চোখে পানি আছে চোখে আমরা পলক দেই দেই না কত ক্ষুদ্র তাল্লা এই পৃথিবীতে দিনে রাতে অসংখ্য পলুয়েশন রোগ জীবাণু সমানে উঠতেছে এখন যদি মাইক্রোস্কোপ যন্ত্র এখানে থাকতো তাহলে দেখতেন এই পরিবেশটা কত দূষিত কত পলিউশন কত দার এগুলি নাকের মধ্য দিয়ে পেটে যাচ্ছে চোখের মধ্যে ঢুকতেছে ক্রমাগত চোখের ভিতরে ধুলাবানি ঢুকবে আর পরিষ্কারের কোন ব্যবস্থা যদি না করা হয় চোখের দৃষ্টি নষ্ট হয়ে যেতে পারে এই জন্য আল্লাহ চোখের ভিতরে মেডিসিন এক প্রকারের পানি রেখেছেন আর অটোমেটিক চোখের পাতা করে প্রতি মুহূর্তে চোখকে ক্লিন করে দিতেছে এই চোখ সম্পর্কে আল্লাহ রব্বুল আলমিন প্রশ্ন করবেন অন্তঃকরণ সম্পর্কে প্রশ্ন করবেন জবাব দেওয়া সেদিন বড়ই কঠিন হয়ে যাবে এই জন্য নল্লরবুলার আমিন দুনিয়াবাসীকে সতর্ক করে দিচ্ছেন তিনি আরো বলছেন ওয়াল্লাক মা দোহ ইনসানা ওয়া না লামো মাতুয়া সুবি সুবিহি নফ সুফ ওয়ালাহনু অপর বু মিন অভিনীল ওয়ারি মানুষ সৃষ্টি করেছি আমি তার অন্তঃকরণে কি চিন্তা হয় কি কল্পনা হয় তাও জানি আমি আর আমি আমার বান্দার যেই সাহারাগের উপরে মাথাটা খাড়া বিজ্ঞানীরা খুঁজে পাচ্ছে আল্লাফাক মানুষের গলায় একটা টেপ রেকর্ডার লাগায় দিয়েছেন সোবাহাল্লাল্লাহ বলেন সেই ঠিক টেপ রেকর্ড আমার এই যে বক্তৃতা ভিডিওতে ধারণ করা হচ্ছে টেপে ধারণ করা হচ্ছে এই বুদ্ধিগুলি কে দিছে আরে ভাই কথা বলবেন তো আল্লাহর নাম জোরে না এ বুদ্ধি কে দিয়েছেন যে আল্লাহ বুদ্ধি দিয়ে আপনার আমার কথা রেকর্ড করাইতে পারে সে আল্লাহ পাক আপনাদের আমার সাথে অদৃশ্য একটি টেপ রেকর্ড গলার মধ্যে ঝুলায় রাখছেন এটা বিশ্বাস করবেন না আব্দুল মুতালিব নবী করিমসাল্লামের কি হয় দাদা উনি দেখা করতে চাইলেন আব্রাহার সাথে আব্রাহ পারমিশন দিলেন তিনি ঢুকলেন তাকে বসতে সম্মানের জায়গা দেওয়া হল আবরা বললেন বলেন আপনি কি বলবেন আব্দুল মোতালিম বললেন আমি জানতে পেরেছি যে তোমার সৈন্যরা আমার জনগণে এবং আমার উট দুম্বা ভেড়া সমানে দখল করতেছে জবাই করতেছে আর পাইকারি ধরে খাইতেছে এগুলো সব ধরে নিয়ে আমি তোমার কাছে এটা বলতে আসছি তোমার সৈন্যদেরকে বলো আমাদের উট যা ধরছে ছাগল ভেড়া সব যেন ছেড়ে দেয় আবরা কই যে আশ্চর্য কথা আমি মনে করেছিলাম যে তুমি কাবা শরীফ ভাঙতে আসছি আমি আমার অনুনয় বিনয় করে তুমি বলবা যে কাবা ঘর রক্ষা করো তুমি ভাঙো না মালা তোমার কাছে কি কাবা বেঁচে আছে দাম বেশি আব্দুল